দুর্গাপুর কেমিক্যাল কারখানায় হঠাৎ তুমুল বিক্ষোভ কর্মীদের। বেতন বন্ধের নোটিশের প্রতিবাদে কারখানার গেটের সামনে তুমুল বিক্ষোভে অস্থায়ী শ্রমিকেরা। দুর্গাপুরে রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যাল কারখানা বন্ধ হয়ে যায় 2019 সালে। তারপরেও কারখানার স্থায়ী এবং অস্থায়ী শ্রমিকরা নিয়মিত বেতন পেতেন। কয়েকদিন আগে হঠাৎ নোটিশ দিয়ে জানানো হয়, ডিসেম্বর মাসের পর থেকে আর বেতন দেওয়া হবে না অস্থায়ী শ্রমিকদের। স্থায়ী শ্রমিকদেরও স্থানান্তরিত করার নোটিশ দেওয়া হয়েছে। স্থায়ী শ্রমিকদেরও স্থানান্তরিত করার নোটিশ দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে কারখানার গেটের সামনে এদিন আন্দোলন করেন অস্থায়ী শ্রমিকরা। বিক্ষোভকারী এক ব্যক্তি বলেন, এই নোটিশের পর থেকে আমরা আতঙ্কে রয়েছি। আমাদেরকে এভাবে বসিয়ে দেওয়া হলে আমরা খাবো কি?
কেউ 20 বছর, কেউ 25 বছর, কেউ 30 বছর ধরে এখানে কর্মরত কেমিক্যালসের ভিতরে। আমরা সব কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, কিন্তু কন্ট্রাক্টরের সঙ্গে আমাদের নিয়ম হচ্ছে একটাই যে কন্ট্রাক্টর চলে যাবে, কিন্তু আমরা স্থায়ীভাবে থেকে যাব। কিন্তু আজকে 2 মাস ধরে বেতন দেয়নি, এটা 3 নম্বর মাসে পড়লাম। হঠাৎ দেখছি আমাদের হাতে 31শে ডিসেম্বরের একটা কাজ থেকে বরখাস্ত করে দেওয়া চিঠি আমাদের কাছে এলো। তার মধ্যে দেখছি 91 জন এক সেকশনের, 45 জন এক সেকশনের, একজন আর ছজন, আর একদিকে তিনজন। তো টোটাল আমরা এখন 147-50-এর কাছাকাছি লোককে কাজ থেকে মানে রাতের অন্ধকারে বার করে দেওয়া হলো। জানি না এটা কোথা থেকে কিভাবে কী হিসাব করেছে, আমরা জানি না। আমরা বরাবরই পিএমের টাচে আর মাননীয় মন্ত্রীর টাচে ছিলাম। ওনারা আশ্বাস দিয়েছিল যে সবারই একটা সুস্থ পরিবেশ বা সুস্থ জায়গা তোমাদেরকে দেওয়া হবে। কিন্তু এখন যা দেখছি, আমাদের কোনো রকম সুরাহা না করে রাতের অন্ধকারে একটা চিঠি ধরিয়ে দেওয়া হলো, যাতে আমরা পুরো টার্মিনেট হয়ে গেলাম। তা আমরা এখন যাকেই ফোন করছি, যারই কাছে যাচ্ছি, সেরকমভাবে কোনো সুরাহা পাচ্ছি না, বেতনও পাচ্ছি না, আর কেউ আমাদের কাছে এখনও পর্যন্ত আসছেই না। তো আমাদের একটাই দাবি যে আমাদের আগামী ডিসেম্বরের পরে ফিউচার, ভবিষ্যৎ কী হবে? আমরা কি না খেতে পেয়ে মরবো? আমাদের ঘরে অসুস্থ মা বাবা রয়েছে, ছেলে মেয়ের পড়াশোনা রয়েছে, আমরা নিজের রুজি রোজগার বন্ধ হয়ে গেলে আজ ছেলে মেয়েদের কে দেখবে? এই অসুস্থ মা বাবাদের কে দেখবে? এটা কি সরকার একবারও চিন্তা ভাবনা করলো না? অথচ এই বাংলায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে কাউরি কর্ম যাবে না, সবাই কর্মের মধ্যে জড়িত থাকবে এবং সঠিক বেতন পাবে। তাহলে আজকে আমাদের প্রতি এরকম ধরনের অত্যাচার বা কী কারণে এই ধরনের এলো, আমরা এখনও পর্যন্ত জানতে পারছি না, আর কার দ্বারা এলো আমরা জানতে পারছি না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে নিবেদন করছি যে আপনি এই বিচারটিকে ভালো করে পুনরায় চিন্তাভাবনা করে আমরা যেন সুস্থভাবে আবার কাজের জায়গায় যোগ দিতে পারি এবং পেমেন্ট এখনও পর্যন্ত যে বাকি আছে সেগুলো পাই, তার ব্যবস্থা করবেন। এবং আপনাদের মাধ্যমে আরও যারা এই সমস্ত এলাকার মানুষকে সবাইকে বলি, আজকে দুর্গাপুর কেমিক্যালস যদি বন্ধ হয়ে যায় তাহলে এই এলাকাটা সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। তাহলে আপনারা এগিয়ে আসুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের কাজ, আমাদের পেটের ভাত, আমাদের ফ্যামিলিকে বাঁচানোর জন্যে সবাইকে আপনাদেরকে বলছি এগিয়ে আসুন। আর আপনাদের মিডিয়ার ভাইদেরকেও বলছি, আপনারা আমাদেরকে এগিয়ে নিয়ে চলুন আর এই বার্তা উপর মহল তক পৌঁছে দিন। এইটুকুই।
আপনার
দ্রুত আমাদেরকেও স্থায়ী শ্রমিকদের মতো স্থানান্তরিত করা না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজনে পরিবার পরিজন নিয়ে রাস্তায় নামব। Bureau report, Activist Bangla, Durgapur.